নমস্কার বন্ধুরা, moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ছোলা দিয়ে মোচার ঘন্ট। তার জন্য এখানে মোচাটা নিয়েছি। মোচাটা আমি কেটে নেবো। মোচাটা আমি কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি মোচা। আর এখানে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আমি বেটে নেবো এগুলো। মোচাটা আমি কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবো। দিয়ে দেবো জল, ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো নুন, এক চামচ হলুদের গুঁড়ো। সেদ্ধ করে নেবো। দুটো সিটি পড়বো, নামিয়ে নেবো। কাঁচা লঙ্কা, দুটো টমেটো, আদা আমি পেস্ট করে নেবো। মোচা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো সরষের তেল। আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, আমি ভেজে নেবো। দিয়ে দেবো অল্প নুন, হলুদের গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এর মধ্যেই দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা লঙ্কা শুকনো। আমি টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিলাম, দিয়ে দেবো আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নেড়ে নেবো ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মোচা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ছোলাটা মোচাটা আমি দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, সেদ্ধ করার সময় দিয়েছিলাম তাই এখন অল্প দেবো। দিয়ে দেবো নুন, ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো অল্প জল। 10 মিনিট হবে, আমি এখন ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি খুলে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দিয়ে দেবো চিনি স্বাদের জন্য, নেড়ে নেবো।
দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, নেড়ে নেবো আমি। ওপর থেকে আমি অল্প ঘি ছড়িয়ে দেবো। আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার। ঠিক করে দিই দাদা। দেখুন বন্ধুরা, আমাদের মোচার ঘন্ট রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।